এমন কোনো ব্যাপার নেই।
কি ব্যাপারে
কালকে গারুলিয়া পৌরসভার মধ্যে আজাদ হিন্দ ক্লাবে একটা ভারতীয় জনতা পার্টি মিটিং ছিল। আমি প্রত্যেক দিন নিজে অফিসে বাড়ির সামনে বসে থাকি। তখন মাননীয় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যাচ্ছিলেন, উনি দেখে আমার বললেন, সুনীল। তখন উনি আমাকে আওয়াজ দিলেন। তখন আমি কী করলাম, আমার যাওয়া উচিত আছে, আমরা একসঙ্গে বিধানসভা ছিলাম, গিয়ে দৌড়ে একটু নমস্কার করলাম, প্রণাম করলাম। আমার সবসময় বড় লোককে সম্মান দেওয়ার আমার সবসময় করি, কালকেও করেছি।
এক ধাপ আগিয়ে রাখলেন কি বিজেপিতে যাওয়ার জন্য?
না না, এমন কোনো বিজেপি কোনো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর কথা বলা মানে বিজেপি যাওয়ার কোনো মানে নেই, কথা হতেই পারে।
এটা নিয়ে একটা পূর্ণ
বিজেপি এমএলএ ছিলাম না, তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিলাম। আমি বিজেপি থেকে 2021-এ ক্যান্ডিডেট ছিলাম। এখন আমি তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল সঙ্গে আছি। বিরোধী দল নেতা যাচ্ছিলেন, দেখা হলো, কথাবার্তা হলো, এর বাইরে কিছু নাই।
আপনার হাতে পদ্মফুলও দিল।
পদ্মফুল
পদ্মফুল।
হ্যাঁ, উনি গাড়িতে একটা পদ্মফুল রেখেছিলেন, এটা কোনো বলে যে তোমাকে একটা পদ্মফুল দিচ্ছি, আমি নিলাম, কোনো ব্যাপার নেই।
এই পদ্মফুল দেওয়াটা কিসের ইঙ্গিত বহন করে?
না না, এমন ইঙ্গিত ব্যাপার কোনো কিছু নেই।
পদ্মফুলে ফিরে যাওয়ার সম্ভাবনা?
না না, এমন কোনো কিছু,
দলে কেন দলে
তা আপনি বলেছেন, দাঁড়ান না,
এমন কোনো কোথাও হয়নি কি পদ্মফুলে যেতে হবে, বিজেপি যেতে হবে, তৃণমূলে যেতে, এমন কোনো কথা হয়নি।
বলছি যে আপনি নাকি বলেছেন আমার কোনো পদ চাই না, দল চাই না, পদ চাই না, আমি বিজেপিতে আছি, এরকম থাকবো, দল চাই না।
দেখুন, আমি পদের কোনো ব্যাপার নেই। আর পদ কী দরকার আছে বলুন তো? একটা মানুষের যদি মানুষের যোগাযোগ থাকে, ওটাই সব থেকে বড় পদ। মানুষ সঙ্গে রিলেশন আমার আছে, ওইটাই আমার পদ, এর থেকে বড় পদ কিছু হতে পারে না।
মানে কার সাথে, এই শুভেন্দুর সাথে যোগাযোগটা পুরনো
যোগাযোগ হয়নি। কালকে উনি গিয়েছিলেন একটা মিটিংয়ে, রাস্তায় আমি পার্টি অফিসে দাঁড়িয়েছিলাম, উনি ডাকলেন, আমি গেলাম, এর বাইরে কিচ্ছু কথা হয়নি।
না, আপনি একটা বলেছেন যে আপনি আর থাকতে চাইছেন না এখানে, আর ভাল লাগছে না তো তৃণমূলে, এটা বলতে চাইছি।
দম বন্ধ হয়ে আসছে তৃণমূলে, কোনো পদ পাচ্ছে না,
না না, এমন কোনো কথা ওনার সঙ্গে আমার হয়নি, জাস্ট দেখা হয়েছে, এর বাইরে কোনো কিছু হয়নি ওনার সঙ্গে কথা আমার।
পদ্মফুল নিয়ে কি করলেন?
পদ্মফুলে নিলাম, অনেকজন যাচ্ছিল, একজনকে রাস্তায় দিয়ে দিলাম বিজেপির লোককে, ভাই তোমার পদ্মফুল তুমি নিয়ে চলে যাও।
আপনি নিলেন কেন?
তো শুনলাম এটা ঘরে রেখে দিয়েছে।
না নেওয়ার কি আছে? না নেওয়ার পদ্মফুল কি বিজেপি পদ্মফুল?
পদ্মফুলটা গ্রহণ করলেন।
পদ্মফুল তো কোনো বিজেপি পদ্মফুল হয় না রে ভাই। পদ্মফুলের সব কাজে লাগে, পদ্মফুল পুজোতে কাজে লাগে, অনেক জায়গায় পদ্মফুল কাজে লাগে, ওইটা পদ্মফুল দিয়েছেন।
দলে কি কোণঠাসা রয়েছেন?
পদ্মফুল কি বলে ভক্তি সব পুজোতেই লাগে?
না না না, পুজো সব পদ্মফুল হোক, গোলাপ ফুল হোক, ফুল ফুলও হয়, ফুল ফুলই হয়।
পদ্মফুল ছাড়া কি কোনো পুজো তো হয় না, বড় পুজো নাকি?
না নিশ্চয় পদ্মফুল তো লাগে পুজোতে, বড় পুজোতে লাগে, ছোটো পুজোতে লাগে, পদ্মফুল পদ্মফুলই হয়,
দলে কি অনেকদিন ধরে কোণঠাসা রয়েছেন, কোনো পদ দিচ্ছে না?
কোনো কণ্ঠাসা নেই। মানুষের কাছে আমার গ্রহণযোগ্য আছে, আমি মানুষের কাছে আমার অনেক গ্রহণযোগ্য আছে। আপনি যদি পুরো নওপাড়া বিধানসভা যদি জিজ্ঞেস করুন তা সুনীল সিনহার একটা আলাদা গ্রহণযোগ্য আছে আর চিরদিন থাকবে।
নোয়াপাড়ায় কি তৃণমূলের দাবিদার এবার ভোটের 26-এ?
দাবিদার বলতে পারবো না, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস সার্ভে করছে, বিজেপি সার্ভে করছে, অনেক দল সার্ভে করছে, যে সার্ভের মধ্যে যদি কারো নাম আছে সুনীল সিংহ নাম আছে।
ইচ্ছা আছে? ইচ্ছা আছে কি?
কোন পক্ষের ইচ্ছা আছে? মানে সবাই বলে দুপক্ষেই।
না, দু ফুটকে ব্যাপার বলি, ইচ্ছা দাঁড়ানোর ইচ্ছা নেই। দল যদি ভাবে, তৃণমূল কংগ্রেস যদি ভাবে কি আবার ক্যান্ডিডেট করবে তো হবো,
আর
বিজেপি যদি ক্যান্ডিডেট করে,
বলতে পারছি না।
যদি শুভেন্দু আপনাকে ক্যান্ডিডেট করে?
বিজেপি যদি ক্যান্ডিডেট করে,
না না না, বিজেপি ক্যান্ডিডেট তৃণমূল ক্যান্ডিডেট ব্যাপার নেই। যদি দল কোনো ক্যান্ডিডেট করে আমাকে নিশ্চয়ই আমার গ্রহণযোগ্য আছে রে ভাই, আমি তো বলছি আমার মানুষ সঙ্গে রিলেশন আছে, পার্টির বাইরেও মানুষের রিলেশন আছে।
টেপ নিয়ে করবে।
আমি বিজেপি থেকে 2021-এ দাঁড়িয়েছিলাম, 69,000 ভোট পেয়েছিলাম। এটা আপনারা ভাবতে হবে, 79,000 ভোট পেয়েছিলাম। 2016-তে বিজেপি 20,000 ভোট ছিল, ওইখান থেকে আমি 69,000 ভোট পেয়েছিলাম।
বিজেপি অফার দিলে কি করবেন?
দেখুন, অফার দেওয়া প্রশ্নটা পড়ে আসছে। এখন আমি তৃণমূল কংগ্রেস করছি, অফারটা পরে প্রশ্ন আসবে, কোনো ব্যাপার নেই।
ধরেন তৃণমূল থেকে টিকিট দিল না, বিজেপি থেকে টিকিট দিল,
না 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 না, তৃণমূল কংগ্রেস টিকিট দিল নাকি বিজেপি টিকিট দিল, এটা পরে প্রশ্ন আসছে। পলিটিক্স মধ্যে সব কিছু সম্ভব আছে,
কি সম্ভব আছে?
পলিটিক্স সম্ভব আছে। পলিটিক্স কালকে কী হবে কে জানে?
তার মানে কালকে বিজেপি যেই যাবেন না,
না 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 না, পলিটিক্স মধ্যে সব কিছু সম্ভব আছে।
কীরকম
কি সম্ভব নেই? কেন সম্ভব নেই বলুন?
কিন্তু বলেন কীরকম?
কালকে না না, সম্ভব তো হতেই পারে। পলিটিক্সে কালকে কী হবে না হবে কে জানে? চতুর্থবার আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হতে পারে, এটাই তো সম্ভব।
আরে ও শুভেন্দু তো হতে পারে, শুভেন্দু অধিকারী
শুভেন্দু অধিকারী হতেই পারে, যদি মানুষ চায় শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতেই পারে, না হওয়ার কিছু নেই। মানুষ যাকে চাইবে ওই মুখ্যমন্ত্রী হবে।
কোন প্রসঙ্গে বলছে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হতে পারে?
না, কোন প্রশ্ন বলছি না আমি, আপনাদের প্রশ্ন আমি উত্তর দিচ্ছি।
মানুষ চাইছে।
নিশ্চয় মানুষ যদি কাউকে চায়, যদি মানুষ পশ্চিমবাংলা মানুষ চায় যে চতুর্থবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, তো দিদি মমতা ব্যানার্জি হবেন।
আর যদি
যদি মানুষ চায় কি না আমি রাখবো না, তো মানুষের উপরে মানুষকে মেনে নিতে হবে। মানুষ যেটা চাইছে মুখ্যমন্ত্রী হবে, না হওয়ার কিছু নেই।
শুভেন্দুকে কেন
কেন মানুষ চাইলে যে যাকে মানুষ চাইবে ওই মুখ্যমন্ত্রী হবে,
আপনারা মেনে নেবেন?
মেনে নিতে বাধ্য হতে হবে।
শুভেন্দু
মানুষ যদি চায় কি এই মুখ্যমন্ত্রী হবে, মানুষ যদি চায় আমি একে এনাকে সরিয়ে উনার রাখবো, তো মানুষ উপরে ছেড়ে দিতে হবে।
অধিকারী মুখ্যমন্ত্রী হলে মেনে নেবেন?
না মানার কী আছে? শুভেন্দু অধিকারী যে মানুষ যদি চায় শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হয়, লেকিন মেনে নিতে হবে। তো মানুষ যদি মানুষ ভোট দেয় তা মেনে নিতে হবে, কিছু করার নেই এর মধ্যে।